আমাদের অনেকে যারা আছো, অনেকে জানতে চেয়েছো যে কীভাবে খুব সংক্ষেপে watermark বা লোগো বসাতে পারি কম সময়ের মধ্যে। তো আমি দেখিয়ে দিচ্ছি যে পিডিএফ এর উপর watermark কীভাবে তোমরা বসাও খুব কম সময়ে আর খুব সুন্দরভাবে যেটা হয় আর কি। হ্যাঁ, তো সেটা দেখিয়ে দিচ্ছি। এছাড়াও স্যাম্পল কপি কীভাবে বানাবে বা পেজ নাম্বার কীভাবে দেবে সেগুলো সব বিষয় নিয়ে আমি শর্টকাট দেখিয়ে দিচ্ছি। তো তোমরা এটা দেখো, আমি অন স্ক্রিন দেখাচ্ছি। এখানে দেখো না, এই যে অ্যাপসটা এখানে দেখাচ্ছি PDF 24 tool box, এই অ্যাপসটা দিয়ে আমি কাজ করি। এটা পেইড অ্যাপস নয়, কিন্তু পেইড অ্যাপসের থেকেও ভালো। হ্যাঁ, তো এটা কোনো পেমেন্ট দিতে হয় না। তো আমি এটা থেকে অনেক কিছু করা যায়, মার্জ করা যায়, কম্প্রেস করা যায়, অনেক অনলাইন করো তো একটা করে করতে পারবে, কিন্তু এই অ্যাপসটাতে তুমি যত খুশি এক সেকেন্ডে বা এক মিনিটে তোমরা একসঙ্গে অনেকগুলো করতে পারবে। আমি অনেকগুলো করতে পারি একসঙ্গে, তুমি চাইলে 10টা 20টা 30টা, এক মিনিট লাগবে না। তো আমি এখানে দেখাচ্ছি যে পেজ নাম্বার, যদি যেভাবে লিখবে যে পেজ নাম্বার বসাতে চাইলে এভাবে লিখলে অ্যাড পেজ নাম্বার, এই অপশানটা ইউজ করতে পারবে। চুজ ফাইল করলে অটোমেটিক চলে আসবে, বা ব্যাক করা যেতে পারে। আবার ধরে নাও যে watermark দেবে, ওয়াটার লিখলে watermark, অ্যাড watermark পিডিএফে লিখে দেবে। আমি দেখাচ্ছি অবশ্য স্যাম্পল করে। আর একটা হচ্ছে পেজ নাম্বার দেখালাম, watermark দেখালাম। এখানে আছে স্প্লিট পিডিএফ। স্প্লিট পিডিএফ মানে ধরো না তোমার একটা নোটস আছে 50 পাতার, তুমি স্যাম্পল কপি করতে চাইছো, তাহলে সেক্ষেত্রে তুমি কী করবে, 3-4 পাতা স্প্লিট করবে, সেটা স্প্লিট পিডিএফ করে 3-4 পাতা কেটে নিতে পারো। কেটে নেওয়ার পর আবার মার্জ বলে একটা অপশান আছে, মার্জ পিডিএফ, এই যে এটাতে কিন্তু ফার্স্ট যে পেজ, ফার্স্ট পেজে কিন্তু একটা ফ্রন্ট পেজ দিতে পারো, লাস্ট পেজে হয়তো একটা অ্যাডিং পেজ দিতে পারো। যারা প্রফেশনাল কাজ করছো আমি কিন্তু তাদের জন্য এটা করে বুঝিয়ে দিচ্ছি। তো দেখে নাও, আমি একটা করে দেখাচ্ছি। হ্যাঁ, আমি এখান থেকে অ্যাড করব, দেখাচ্ছি। ওয়েট। ফার্স্ট আমি যেটা করব, watermark দেবো, ধরে নাও অ্যাড watermark, ফাইল আমি চুজ করব। ধরো না এখানে সিসিপিএস একটা আছে, এটা নিলাম। এটাতে কিন্তু কোনো watermark সেরকম কিছু নেই, তো এটাতে আমি watermark দিচ্ছি, দেখে নাও। এখানে টেক্সট থেকে এখানে তোমরা নিজের মতো ম্যানুয়াল একটা watermark লিখে নিতে পারো। আমার যেমন এখানে আছে অফিসের নাম সহ দিলাম। ফন্ট এখানে তোমরা নিতে পারো টাইমস নাও যে ফন্টটা, টাইমস নাও ফন্টটা নিলে কোয়ালিটি একটা দারুণ আসে। হ্যাঁ, ফন্ট সাইজ এটা 40 দিলে কিন্তু ফেটে যাবে, তোমরা এখানে 35 দেবে, আমি 35 দিচ্ছি। পজিশন টপ রাইট, আচ্ছা ওই যে লোগোটা ফিউচার একাডেমি যে লেখাটা উঠবে বা তোমাদের যে সেন্টারে লেখাটা উঠবে সেটা তোমরা টপ সেন্টার দেবে অথবা মিডিল সেন্টার দেবে অথবা বটম সেন্টার দেবে। অনেক সময় আমি বটম সেন্টার বা টপ সেন্টারে দিই, কারণ মিডিল সেন্টার অনেক সময় ভ্যালিড 2025 এরকম লিখে দিই, এটা ভালো হয়। আমি এটা মিডিল সেন্টার করে দেখাচ্ছি একটা, মিডিল সেন্টার করলাম। Z position background foreground, foreground করে দাও। অ্যাঙ্গেল যেটা সেটা 0 করে দেবে। তোমরা বিভিন্ন অ্যাঙ্গেল করতে পারো, আমি 0 অ্যাঙ্গেল দিয়ে করি। কালারে তুমি নর্মাল কালার দেবে।
এরকম যদি ফুল দিয়ে দাও তাহলে কিন্তু পুরোটাই আরও watermark গাঢ় হয়ে যাবে। আমি হালকা মোটামুটি দিলাম, চুজ করলাম। স্পেস এখানে আছে, এটা তো তোমরা দিতে পারো 28 করে, আমি 28 করে দিই, করে দিলাম। এবার দেখো অ্যাড watermark করছি, খুব শর্টকাটে হয়ে যাবে। জাস্ট দেখলে 3 সেকেন্ডও লাগলো না। এরকম তুমি চাইলে আরও অনেকগুলো একসঙ্গে করতে পারো, আমি একটা জাস্ট করে দেখালাম। এবার এখান থেকে জাস্ট ভিউ দেখিয়ে দিই, এবার দেখে না চলে আসছে ফিউচার একাডেমি টোটাল, কোনো কিছু অ্যাড ছিল না, watermark ছাড়াই ছিল, watermark বসিয়ে দিলাম। আচ্ছা এখানে দেখো সবাই যে পেজ নাম্বার কিন্তু এখানে দেওয়া নেই, আছে দেওয়া নেই, তো আমি পেজ নাম্বার দেবো। এটা পেজ নাম্বার দেওয়ার পর আরও একটা জিনিস দেখাচ্ছি, ওয়েট। এটা সেভ করলে এখানে সেভ করা যাবে, অথবা কন্টিনিউ করলে কিন্তু এরপরও পেজ নাম্বার দিতে পারো, শেষে সেভ করতে পারো। আমি কন্টিনিউ করলাম, এখানে পেজ নাম্বার দেবো, দিলাম। এবার এখানে তখন অপশান আছে add page number, add page number দিলাম। এখানে যেরকম আছে তুমি সেরকমই রেখে দাও, অটোমেটিক হয়ে যাবে। অ্যাড পেজ নাম্বার করে দিলাম। এবার এখানে দেখে নাও তোমরা যে অ্যাড পেজ নাম্বার নিচের দিকে দেখো কত সুন্দর চলে আসছে, 1/60। হ্যাঁ, তো এইভাবে তোমরা সেভ করে নিতে পারো। এটা চাইলে আরও এই ফিউচার একাডেমি যেটা আমি লিখেছি তোমরা লম্বা এইভাবে বরাবর করতে পারো, ওপরে করতে পারো, নিচে করতে পারো। আমি মাঝে মাঝে দিই অথবা নিচে দিই, এটা বেস্ট। তো আমি এবার এটাকে আরও কন্টিনিউ যদি করি, অথবা সেভ করা যেতে হবে, সেভ করলে সেভ করে নিতে পারবে। কন্টিনিউ করবে এই কারণে এটা স্প্লিট করে দেখাবো। 60 পাতার যে পিডিএফটা এটা স্প্লিট করে দেখাচ্ছি, দেখুন এসপি লিখেছি, স্প্লিট গেলাম। আমি হয়তো এই নোটটা 60 পাতা আছে, আমি এটা কিন্তু কাস্টমস হিসেবে করবো, হ্যাঁ ম্যানুয়ালভাবে কাস্টম করলাম। এখানে দেখো নাও সমস্ত 60 পেজ চলে আসছে। আমি জাস্ট 4 পাতা নেব স্যাম্পল করার জন্য, নিলাম 4 পাতা স্যাম্পল, স্প্লিট করে দিলাম। ওকে, স্প্লিট করার পর দেখো দুটো চলে এসছে। আমার প্রথমটাতে 1 to 4 page আছে, আমি দ্বিতীয়টা ডিলিট করে দেবো। ওকে, হয়ে গেল। এবার চাইলে আমি এটা সেভ করতে পারবো, অথবা কন্টিনিউ করে আমি একটা পেজ অ্যাড করতে পারি। কীভাবে অ্যাড করবো এটা দেখে নাও, পিডিএফ অ্যাড করা হবে। কন্টিনিউ করলাম, এর সাথে এবার আমি মার্জ করব, মার্জে গেলাম, ব্যাস এর সঙ্গে যে কোনো একটা যদি পিডিএফ দাও এখানে মার্জ হয়ে যাবে। আমি এখানে মার্জ করে দেখাচ্ছি। এখানে দেখো না একটা ব্যাক পেজ আমি বানিয়েছি, ব্যাক পেজ মানে লাস্ট পেজে হয়তো একটা অ্যাড করব। আমি এখানে সিলেক্ট করলাম এই পিডিএফটা ফোল্ডার থেকে বের করে সেভ করে দিলাম, এদের ব্যাক পেজে এটা কিন্তু চলে এলো। এখানে ভিউ করলে দেখাচ্ছি, ভিউ ব্যাক পেজ লাস্ট পেজে একটা দিলাম অ্যাডভার্টাইজমেন্টের জন্য, হয়ে গেল। আচ্ছা, এবার যেটা দেখলে এরপরে যদি সেভ করে নাও ওই ফাইলটা সেভ হয়ে যাবে, তারপরে তুমি ওটা শেয়ার করতে পারো। তো এই পেজটা, এই টুলটার নাম হচ্ছে PDF 24 tool box. যাদের কাছে নেই গুগল থেকে সার্চ করে ডাউনলোড করে নিতে পারো।
আপডেট করার প্রয়োজন হবে না, আমার এটা আপডেট নেয় না, আপডেট চাইলেও দিও না। তো এখানে অনেক কিছু আছে, এখানে অনেক কিছুই করা যায়। তো যে কটা আমি দেখালাম যেটা আমার জন্য সুবিধা সেই হিসেবে দেখিয়ে দিলাম, যে অ্যাড পেজ নাম্বার করা, স্প্লিট করা, মার্জ করা, হ্যাঁ, তারপরে এই যে watermark বসানো, সব থেকে অ্যাডভান্স হচ্ছে এটাই watermark বসানোটা। তো সত্যি খুব সুন্দর অ্যাপস এটা। হ্যাঁ, একসঙ্গে কিন্তু অনেকগুলাই করা যেতে পারে। আমি যদি এখানে চাই যে সবগুলাই নেব, তাহলে কিন্তু সবগুলো সিলেক্ট করে কিন্তু করতে হবে, যত ইচ্ছা যত খুশি কিন্তু নেওয়া যেতে পারে, যত খুশি। এখানে যদি আমি সেভ করি সবগুলো চলে আসছে। অ্যাড watermark এখানে যেভাবে বলেছিলাম সেইভাবে যদি করতে পারো তোমরা, তাহলে কিন্তু অটোমেটিক হয়ে যাবে এটা। যাই হোক, আশা করি সবাই বুঝতে পেরেছো। আর কিছু জানার থাকলে আমাকে বলতে পারো, আমি নাহলে একটু আরও ভালো করে বুঝিয়ে দেবো। অনেকে আছো হয়তো ইউজ করো, এবার যারা ইউজ করো না তাদের জন্য আমি এটা শিখিয়ে দিলাম। PDF 24 tool box হয়ে নিজস্ব ওয়েবসাইট আছে, ওখানে গেলে কিন্তু ফ্রি ভার্সনে পেয়ে যাবে ডাউনলোড, ঠিক আছে? তো এটা ইউজ করতে পারবে, নিজের মতো করে সহজেই করতে পারবে। এটা পিসির জন্য বেশ ভালো বা ল্যাপটপের জন্য তোমরা এটা ইউজ করতে পারো। আর বাকিরা কারা কি ইউজ করো সেটা বলতে পারো। আরও অনেক আছে, sejda.com বলে যে সাইট আছে সেটাতে করা যায়, অথবা মোবাইলে যারা করো তারা হচ্ছে ডক স্ক্যানার বা ক্যাম স্ক্যানার দিয়েও কিন্তু করা যায়, অনেকেই করে থাকো এটা। সব থেকে শর্টকাট আমার এটাই মনে হয়েছে যে খুব সুবিধা, এটা একসাথে অনেকগুলো করে নেওয়া যায়।